আরামবাগ মহকুমার খানাকুলে ভয়াবহ বন্যা পরিস্থিতি, এখনও অনেক এলাকা জলমগ্ন। প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলি তারা বন্যা দুর্গতদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হুগলি জেলার আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জির উদ্যোগে পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সকল কর্মীদের নিয়ে আরামবাগ ব্লকের অরান্ডি অঞ্চলের চন্দ্রবান এবং গোপালদহ গ্রামে বন্যা দুর্গত মানুষদের মুখে হাসি ফোটাতে ভাইস চেয়ারম্যান তার সামর্থ্য মতো নিজ উদ্যোগে তাদের হাতে মুড়ি, চিড়ে, চিনি, সয়াবিন, সরিষার তেল, বাচ্চাদের জন্য বিস্কুট, দুধ, চকলেট, পানীয় জল সহ কিছু মানুষকে ত্রিপল তুলে দিলেন। এদিন প্রায় পাঁচশো জনের মতো মানুষকে খাদ্য সামগ্রী দেয়। ভাইস চেয়ারম্যান ছাড়াও ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামলী ভট্টাচার্য, ছাত্রনেতা পার্থ প্রতিম দে, রূপক মুখার্জি থেকে শুরু করে এলাকার স্থানীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। দেখুন বিস্তারিত।
একটা বন্যা কবলিত এলাকাতে হেঁটে হেঁটে মানে গাড়ি করে আসছেন রাস্তা দিয়ে, কিন্তু সেই মানে বন্যার জলের উপর দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন এবং যে দুর্গত মানুষদের বিভিন্নভাবে তিনি সহায়তা করছেন, সাহায্য করছেন এবং আমাদের প্রতি মুহূর্তে আমরা তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সবার সাথে তিনি দিদি কথা বলছেন। দিদি আমাদেরকে সেইভাবেই বলেছেন যে সবসময় মানুষের পাশে থেকে রাজনীতিটা করতে হবে। রাজনীতি আমরা সবাই করি, কিন্তু আমরা মানুষের পাশে থাকতে পেরেছি, এই জন্য আজকে ভালো লাগছে। সাবধানে থাকবেন না, কেউ মরবে না, দিদি যতদিন আছে।
কেউ মরবে না। দিদি
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন।
কোনটা কে দিয়েছিলিস না মতো? আরান্ডি টু এ পঞ্চায়েত সমিতির মেম্বার। তা এখানে দুর্গত মানুষদের সাহায্যের জন্য যে আগের সপ্তাহে আমি এসেছিলাম, আমার নিজের কাছ থেকে কিছু দিয়ে গেছি, সেটুকুতে কিছুই হবে না। আবার আমি দিদিকে আমি ফোন করি, দিদি আমার আরান্ডি টু এ পঞ্চায়েত একদম দুটো তিনটে অঞ্চল এক সংসদ একবারে ভেসে গেছে, আমাকে একটু সাহায্য করতে হবে। দিদি তৎক্ষণাৎ একবারে রেডি হয়ে কবে যাবে শ্যামলী আমি দেবো, সেইটা যেই বলেছে আমি সঙ্গে সঙ্গে এখানকার প্রধানের সঙ্গে এবং সমস্ত মেম্বারদের সঙ্গে আলোচনা করে, ছোটো বাপি এরা সবাই ছিল, থেকে আমরা আলোচনা করে এই তিনটে অঞ্চলকে যতটুকু দিদি দিয়েছেন, হ্যাঁ ততটুকু এরা সব হাসি মুখে নিয়েছে, কোনো কিচ্ছু কারুর এ নেই। আবার পরের বারে যদি কাউকে চাই বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কেউ, আমি আবার আরান্ডি টুকে আমি আবার দিতে আসবো। আমি এইটুকুন পেয়ে দিদির এই সহযোগিতা এবং মমতা ব্যানার্জির এই অকর্ম এত পরিশ্রম করছে, এতভাবে ভালো লাগছে, এবং দিদির এই যে ভালোবাসা আর আমাদের এই দিদির ভালোবাসা এবং এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মিলে আমাদেরকে যে সহযোগিতা করছেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
তিরপলে এই বান্টি, বান্টি, এই বান্টি।
না বুঝতে পেরেছি।
সেটা ঠিক আছে, তোকে তো আমি পঞ্চাশ বার বললাম কুপন করবি।
দিচ্ছি সবাইকে। শুভদীপ, শুভজিৎ, এই শুভজিৎ, দিচ্ছি সবাইকে।
দাঁড়া মা, দাঁড়া, লজেন ওইখানটা পিছনে যে দাঁড়া, লজেন দেবে।
কার্তিক দা।
কটা হলো?
এই।
উনি সাহায্য করেছে, অনেকটা সাহায্য করেছে। একটু একটু আশীর্বাদ করুন। আরে দিদি যেন আরেকটু দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, জলের জন্য। হ্যাঁ, সে তো জানি, বুঝতে তো পারছি। সব ভালো তো, সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরে এটা দিয়ে যাওয়ার পর আবার পরে দিয়ে যাবো, কেমন? সবারই কষ্ট হচ্ছে মা, দেখতে পাচ্ছি তো।